আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা নতুন আরবি ভাষা শিখতে ভয় পাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। এই ভিডিওতে একেবারে খুবই লোকাল ভাষায় কিছু আরবি ভাষা শেখানো হয়েছে। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। আপনি অথবা তুমি আরবি হবে এনতা, এনতা অর্থাৎ আপনি অথবা তুমি। সে, হুয়া, আমি, আনা। লোক হবে নফর। কোম্পানি, শরিকা। ছোট ছোট কোম্পানিগুলোকে বলে মুয়াসাসা, মুয়াসাসা, ঠিক আছে। আবার আপনি বা তুমি আরবি হবে এনতা, সে, হুয়া, আমি, আনা, লোক, নফর, কোম্পানি, শরিকা, ছোট কোম্পানি, মুয়াসাসা। কোম্পানির এসআর অর্থাৎ বিক্রয় প্রতিনিধিকে আরবিতে বলে মন্দব, মন্দব। এখানে বিভিন্ন কোম্পানির গাড়ি আসে, গাড়ি এসে মাল দিয়ে যায় দোকানে দোকানে। ওই যারা মাল দিয়ে যায় তাদেরকে বলে মন্দব অর্থাৎ বিক্রয় প্রতিনিধি কোম্পানির। ওকে। বস, মুদির, নতুন, জেদিদ, ফুরাতন, গেদিম। আমার, হাগ্গি। আমার বোঝাতে আরবিতে বলে হাগ্গি, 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 হাগ্গি আনা অর্থাৎ এটা আমার। তোমার, হাগ্গেন্তা, তোমার হাগ্গেন্তা। কোম্পানির এসআর বিক্রয় প্রতিনিধিকে আরবি বলে মন্দব, বস, মুদির, নতুন, জেদিদ, পুরাতন, গেদিম। আমার হাগ্গি, তোমার হাগ্গেন্তা। বন্ধুরা, ভাষাগুলো হচ্ছে আরবের একদম লোকাল ভাষা, বইয়ের সাথে মিলবে না, ঠিক আছে। নাই আরবি হবে মাফি, মাফি। আছে মজুদ অথবা ফি। ওকে। আকামা, ইকামা, আকামাকে ইকামা বলে। ওকে। পুলিশ, সরতা, পুলিশকে আরবিতে বলে সরতা। সেনাবাহিনী, আসকারি, আসকারি হচ্ছে সেনাবাহিনী। দারোয়ান, দারোয়ানকে আরবিতে বলে হারেস, হারেস অর্থাৎ দারোয়ান। নাই আরবি হচ্ছে মাফি, আছে মজুদ অথবা ফি। আকামা, একামা। পুলিশ, সরতা, সেনাবাহিনী, আসকারি, আসকারি, আসকারি হচ্ছে সেনাবাহিনী। দারোয়ান, হারেস, হারেস। আর রোড পুলিশকে আরবিতে বলে মরোর, মরোর অর্থাৎ রোডের পুলিশ। ওকে।
দেওয়া, কোনো কিছু দেওয়াকে আরবিতে বলে জীব, জীব। আমাকে দাও আরবি হবে আতিনি, আতিনি, আতিনি অর্থাৎ আমাকে দাও। ফেরত দেয়া, কোনো কিছু ফেরত দেয়াকে আরবিতে বলে রেজ্জা, রেজ্জা। যেমন দোকান থেকে কোনো কিছু জিনিস কিনছেন, ওটা ফেরত দিবেন, তা বলবেন যে সাদিক হাদা আনাবগা রেজ্জা, অর্থাৎ আমি এটা ফেরত দিতে চাই। ওকে, ফিরে আসা, এরজা, এরজা, ইয়াল্লা এরজা অর্থাৎ ফিরে এসো। লাগবে আরবি হবে আবগা অথবা ইবি, অনেকে বলে ইবি, ওকে, আর অনেক কান্ট্রিতে বলে আবগা, আবগা অর্থাৎ লাগবে। লাগবে না মাই আবগা অথবা মাইবি, মাইবি অথবা মাই আবগা অর্থাৎ লাগবে না, আমার কোনো কিছু লাগবে না, তখন বলবেন যে লা আনা মাইবি। ওকে, কাজ, কাজের আরবি হচ্ছে সগল, সগল অর্থাৎ কাজ। শরীর জেসম, জেসম, শরীরকে আরবিতে বলে জেসম। বিমান তাইয়ারা, বিমান তাইয়ারা। আর যেটা জঙ্গি বিমান এটাকে বলে তাইয়ারা হারবিয়া, তাইয়ারা হারবিয়া, হারবিয়া অর্থাৎ যুদ্ধকে বলে। ওকে, হারবিয়া অর্থাৎ জঙ্গি বিমান, তাইয়ারা হারবিয়া অর্থাৎ জঙ্গি বিমান। আর শুধু বিমানকে বলে তাইয়ারা। হেলিকপ্টার আরবি হবে তাইয়ারা মারোহা, তাইয়ারা মারোহা অর্থাৎ হেলিকপ্টার। মারোহা হচ্ছে যেটার ফাঁকা রয়েছে উপরে, ওটাকে আরবিতে বলে মারোয়া। ওকে, তাইয়ারা মারোয়া অর্থাৎ হেলিকপ্টার। বন্দুক রাশ্বাস, অনেক দেশে বলে রাশ্বাস, অনেকে বলে বন্দুক। বুলেট, বুলেটকে বলে রাসাস, রাসাস। আকামা দাও আরবি হবে জিব আকামা, জীব, জীব অর্থাৎ দেওয়া, আকামা হচ্ছে আকামা, আকামা দাও, জিব আকামা। ঠিক আছে আরবি হবে তাইয়িব, তাইয়িব অর্থাৎ ঠিক আছে। কেন আরবি হচ্ছে লেশ, লেশ অর্থাৎ কেন। ধোয়া, কোনো কিছু ধোয়া পরিষ্কার করাকে বলে গাসিল, গাসিল। পরিষ্কার করাকে আবার নদ্দফ বলে, ইয়াল্লা নদ্দফ অর্থাৎ পরিষ্কার করো। আর ধোয়া যেটা ফানি দিয়ে ধোয়া হয় ওটাকে বলে গাসিল, গাসিল, গাসিল মেলাবিস অর্থাৎ কাপড় ধো। বোকা, বোকাকে আরবিতে বলে মখমাফি, মখমাফি অর্থাৎ বোকা। সত্যি, সত্যি বোঝাতে ওরা আরবিতে বলে ওয়াল্লাহে, ওয়াল্লাহে অথবা ওয়াল্লাহ অর্থাৎ কি সত্যি, সত্যি। এটা একটা আল্লাহর কসম আর কি, ওয়াল্লাহ অর্থাৎ কসম দিয়ে বলে কথাটা, সত্যি আরবি হবে ওয়াল্লাহ। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।